দেখেন এখানে হচ্ছে যে গুল্লা মাছ আছে, তারপর হচ্ছে যে ইচা মাছ আছে, তারপর হচ্ছে যে কাঁকড়া আছে, মুড়ি কাঁকড়া, তারপরে তেলাপিয়া মাছ আছে, তারপরে শৈল মাছ আছে। হ্যাঁ, তো আজকে এগুলো হচ্ছে যে খুব সুন্দরভাবে গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি রান্নাটা অনেক ভালো লাগবে। যা আমাদের হচ্ছে যে গ্রামীণ পদ্ধতিতে আমরা যেভাবে রান্না করি সেভাবে রান্না করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কত বড় গুল্লা মাছ, এটা জালে বাজছে। গুল্লা মাছটার ভিতরে ফ্যাটে মনে হয় যে ইয়ে আছে, ডিম আছে, দেখা যাক। বাবা আছে, ডিম আছে, এই যে কত বড় ডিম। গুল্লা মাছের ডিম খাওয়ার মজাটাই আসলে আলাদা। দেখেন এই মাছটার ভিতরে কিন্তু ফ্যাটের ভিতরে কিন্তু ডিম হয়েছে প্রচুর পরিমাণে, যে এগুলো কিন্তু আছে অনেকগুলো। দেখেন কুটা কাটা কমপ্লিট। তো এখানে হচ্ছে যে মাছ হয়েছে এগুলো আর ডিম, এই যে দেখেন ভালোই ডিম হয়েছে। হ্যাঁ, এই যে ইচা মাছ, হলুদের গুঁড়া, লবণ, মশলা বাটা হালকা, মাছ ভাজির জন্য দিয়ে দিচ্ছি তেল, রসুন বাটা, আদা বাটা, মশলা, হলুদের গুঁড়ি, মরিচ, তরকারির মশলা হয়ে আসছে, মাছ দেওয়ার মতো সময় হয়ে আসছে। তো এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের ভিতর হচ্ছে যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কয়েকটা ডিম হয়েছে মাছের পেটে। তরকারিগুলো হয়ে গেছে, নামাই নিছি। দেখেন কত লম্বা একটা ঝিঙা, ঝিঙে আরই ঝিঙা। তো এটা হচ্ছে যে দিব হচ্ছে যে ইচা মাছগুলোর সাথে, তো এই জন্য কুটে নিতেছি। কত বিশাল ঝিঙ্গে, এই যে দেখেন, এক এক হাত দেড় হাতের মতো হবে। এটা আমাদের গাছেরই, সকালে গেছি আর দেখছি উঠে নিয়ে আসছি। একদম সবুজ, কত সুন্দর দেখেন, একেবারে নরম ডেগা একেবারে বলতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ ইচা মাছে, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, পেঁয়াজ কুচি। হালকা পরিমাণ অল্প কষানোর জন্য জল দিয়ে দিছি,
এগুলা কষাইতে দিয়ে
ঝিঙ্গাগুলো কষানোর জন্য আর কি। ইচা মাছ ভালোভাবে কষাই নিছি, ইচা মাছ যত ভালোভাবে কষানো যায় তত ভালো লাগে তরকারি।
মরিচ দিতে।
মরিচ দিলে আবার কষাবো।
দিয়ে দিচ্ছি মরিচ কষানোর জন্য। মরিচ কষাই না নিলে আবার হচ্ছে যে একটা গন্ধ করাবে মরিচের গ্যাস।
গ্যাস মরিচের গ্যাস।
পাতলার জন্য যে জলগুলো দিছি ওগুলো টানিয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি তরকারি হওয়া পরিমাণ জল। এই যে দেখেন, এই পরিমাণ জল দিছি। দেখেন তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। দেখা হচ্ছে খানার ওখানে, দেখি খাইতে কেমন লাগে। তো এই যে দেখেন খাইতে বসলাম, এই যে তরকারি, মাছটা নিয়ে দেখি, মাছটা নিমু আর ডিমটা নিমু আর হালকা জল নিমু। দেখা যাক কেমন হয়েছে খাইতে, কেমন লাগে। হচ্ছে এনাফ। আহ, মাছের ডিম একবারে ফ্রেশ। হুম, এই যে গুল্লা মাছের ডিম এটা, হ্যাঁ হ্যাঁ অস্থির, এটার কোনো বিকল্প না। আর একটু লই। তো এই যে ইচা মাছ আর হচ্ছে যে ঝিঙ্গা, দেখা যাক এগুলো হালকা নেওয়া যাক। বাহ, যে কালার আসছে, এই যে দেখেন, যেমন ঝোল তেমন কালার। হুম, চিচিন্দার কারণে চিচিন্দানো ঝিঙার অস্থির একটা গন্ধ হইতেছে। ঝিঙে দিয়ে আর ইচা মাছ দি ভাই। হুম হুম ডিম মাছ, যেটা বলছিলাম ডিমও ছিল ইচা মাছের, তো খুব ভালো লাগছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। হুম।